আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সামনে সাহাবীদেরকে সঙ্গে নিয়ে বসা, হঠাৎ করে একজন লাশ আল্লাহ রসুলের সামনে দিয়ে যাচ্ছেন। সাহাবায়ে কেরাম আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা ডাক দিয়ে বলতেছেন, এই যে দেখো, এই যে দেখো, একজন মানুষ যে মৃত অবস্থায় যাচ্ছে আমাদের সামনে দিয়া, এই লোকটা খুব ভালো ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শোনার পরে বলে দিলেন ওয়াজাবাত। ওয়াজাবাত বলার পরে কিছুক্ষণ পর দেখলেন আর একটা মানুষের লাশ যায়। আর এই লাশ যাওয়ার সময় সাহাবেরা বলা বলি করতেছিলেন, এই লোকটা বেশি একটা সুবিধার ছিল না, খারাপ ছিল। এই কথা শোনার পরে আল্লাহ রসুল বলেন ওয়াজাবাত। এইবার সাহাবায়ে কেরাম আজমাইন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আমরা একজনার ব্যাপারে ভালো মন্তব্য করতেছিলাম আপনি বললেন ওয়াজাবাত, আবার যখন খারাপের বেলায় খারাপ মন্তব্য করতেছিলাম তখনও বললেন ওয়াজাবাত, এর কারণটা কি? আল্লাহ রসুল বলতেছেন, এই ওয়াজাবাতের দ্বারা দুইটা বিষয় দাঁড়ায়, দুইটা বস্তু। এক হচ্ছে ওয়াজাবাত লাহুন্নার, এক প্রকার ব্যক্তিকে আল্লাহ তাআলা জাহান্নামে দিয়ে দিবেন। আর এক প্রকার হচ্ছে ওয়াজাবাত লাহুল জান্নাহ, আর এক প্রকার ব্যক্তিকে আল্লাহ তাআলা জাহান্নামে দিয়ে দিবে। এই যে তোমরা বলেছো এই লোকটা খুব ভালো ছিল, আল্লাহ তাআলা তাদেরকে ভালো হিসাবে কবুল করে নিয়েছেন, সুবহানাল্লাহ। আর যাদের ব্যাপারে তোমরা খারাপ মন্তব্য করেছো তাদের ব্যাপারে আল্লাহ তাআলা জাহান্নাম সাব্যস্ত করে দিয়েছেন, নাউজুবিল্লাহ। এই জন্য দুনিয়াতে কেউ যদি কাউকে ভালো হিসাবে সাক্ষ্য দেয়, মৌতের কালে যদি কাউকে ভালো হিসাবে সাক্ষ্য দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ভালো হিসাবেই গ্রহণ করে নেয়। আর যদি কারো ব্যাপারে খারাপ হিসাবে সাক্ষ্য দেয়, আল্লাহ তাআলাও তাকে খারাপ হিসাবেই কি সাক্ষ্য দেন এবং আল্লাহ তাআলা তাকে সেই ভালো মানুষকে জান্নাতের উপযোগী করে দেন, আর খারাপদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের উপযোগী বানিয়ে দেয়, নাউজুবিল্লাহ। তো মানুষ দুনিয়াতে আসে, আসার পর যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে নেয়, দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে আবার দুইটা দল হয়ে যায়। কয়টা দল? আওয়াজ দিয়ে বলেন, কয়টা দল হয়ে যায়? দুইটা।
মানুষ ঠিক দুনিয়া থেকে যাওয়ার সময় যেমন দুইটা দল ছিল, এক দল যখন যাচ্ছিল মানুষ কান্না করতেছিল মানুষের জন্য, আর এক দল যখন দুনিয়া থেকে বিদায় নিচ্ছিল মানুষ তার জন্য হাসাহাসি করতেছিল, খুশি হয়ে গিয়েছিল। ঠিক দুনিয়া থেকে যাওয়ার পরে মানুষ আবার দুই ভাগে ভাগ হয়ে যাবে। কয় ভাগে ভাগ হবে কথা বলেন? দুই ভাগে ভাগ হবে। এটা আমার কথা নয়, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন। আল্লাহ তাআলা বলেন সূরা শূরার 7 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন মানুষ মৃত্যুর পরে দুইটা দল হয়ে যায়। আমি এক দলকে দিব ফারিকুম ফিল জান্নাহ, এক নাম্বার আমি জান্নাত দান করব। আর এক হচ্ছে আর এক দল ফারিকুম ফিস সাইর, তাদেরকে আমি জাহান্নামে দিব। তাহলে জান্নাত আর জাহান্নাম, জান্নাতীদেরকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন আর জাহান্নামীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামে দিবেন। এই জান্নাত আর জাহান্নামে কে যাবে আল্লাহ তাআলা সেটার কথা বলতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল আবরারা লাফি নাঈম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন ইন্নাল আবরারা লাফি নাঈম, যারা নাকি নিশ্চয় আবরার যারা হবে, যারা নাকি নেকিওয়ালা হবে, যারা নাকি নেককার হবে, আমি আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করব। ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম, আর যারা গুনাহগার হবে আমি আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে দিয়ে দেব। নাউজুবিল্লাহ। তো দুনিয়াতে আসার সময় দল ছিল কয়টা? কথা বলেন, একটা। শুধু কান্না করতে করতে দুনিয়াতে আসছে। দুনিয়া থেকে যাবার সময় দল হয়ে গিয়েছে কয়টা? দুইটা। কেউ হাসি মাখা মুখ নিয়ে কবরে রওনা দিয়েছে, আবার কেউ কান্নারত মুখ নিয়ে কবরে রওনা দিয়েছে। মৃত্যুর পরেও আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা দল করে ফেলবেন, এক দল জান্নাতি আর এক দল কি? জাহান্নামী। ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন জান্নাতি কারা আর জাহান্নামী কারা। ইন্নাল আবরার লাফি নাঈম, যারা নাকি আবরার হবে, যারা নাকি নেককার হবে, আমি আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করব। আর যারা নাকি ওয়াইন্নাল ফুজ্জার লাফি জাহিম, যারা নাকি গুনাহগার হবে, আমি আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে দিয়ে দিব। এইবার কথা বলেন, নেককার হওয়ার জন্য যেটা করা দরকার আমরা করতে রাজি আছি? আওয়াজ দিয়ে বলেন ইনশাল্লাহ, বলেন ইনশাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতি হিসাবে কবুল করে নি, সকলে বলি আমিন।
এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন এই জান্নাতি আর জাহান্নামী জান্নাতে যাওয়ার আগে আল্লাহ তাআলা একটা মজমা বসাইবেন, একটা মাঠের মধ্যে আল্লাহ তাআলা বান্দাদেরকে একত্রিত করবেন। আর বান্দাদেরকে একত্রিত করার পরেই হিসাব নিকাশের কাজ শুরু হয়ে যাবে। হিসাব নিকাশ যখন শুরু হয়ে যাবে, বান্দাদেরকে দুইটা ভাগে ভাগ করবেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা ভাগ করার পরে এই জান্নাতি আর জাহান্নামীদেরকে আলাদা আলাদা করবেন। আল্লাহ তাআলা যাদেরকে বিনা হিসেবে জান্নাত দেবেন তাদেরকে তো কোনো আর চিন্তা নাই, তারা তো সরাসরি জান্নাতে চলে যাবে। আর নাকি যাদের হিসাব নিকাশ শুরু হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বলবেন, আল্লাহ তাআলা সেই দিন তাদেরকে বলবেন, বান্দা তুমি দুনিয়াতে কি করেছো বলো। সেই বান্দারা বলবেন, না আল্লাহ না, দুনিয়াতে আমি কোনো খারাপ কাজ করি নাই, আমি কোনো গুনার কাজ করি নাই, আমি মোটেও কোনো মিথ্যা বলি নাই, চগলখড়ি করি নাই, জেনা করি নাই। এইবার আল্লাহ তাআলা তাদের ব্যাপারে কি বলতেছেন? আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াবআসুহুমুল্লাহু জামিআন ফায়াহলিফুনা লাহু কামা ইয়াহলিফুনা লাকুম ওয়া ইয়াহসাবুনা আন্নাহুম আলা শাই আলা ইন্নাহুম হুমুল কাযিবুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যখন ওই জাহান্নামীদেরকে ডাক দেয় বলবেন, বান্দা তুমি মদ খেয়েছো, জুয়া খেলেছো, তুমি এমন নেতার পিছে ছুটেছো যেই নেতাও জাহান্নামী, তুমিও তার পিছে ছুটেছো, আজকে আমি তোমাকে ছাড়বো না, বলো এই গাছগুলো করেছে কিনা। আল্লাহ তাআলা বলতেছেন, সেই বান্দারা সেই দিন কি করবেন? সেই বান্দারা সেই দিন কসম করে বলবেন, না আল্লাহ না, আমি কোনো কিছু করি নাই, আমি গুনাহ করি নাই, এই যে দেখেন আমি সত্য বলতেছি, আমার মতো সত্যকারের আর কেউ নাই। সেই দিন আল্লাহ তাআলাকে তারা মিথ্যাবাদী হিসাবে তারা সাব্যস্ত করতে চাবেন। আল্লাহ তাআলাকে বলবেন, না আল্লাহ, আমার সাথে অবিচার করা হচ্ছে, আমি কিন্তু দুনিয়াতে কোনো গুনাহ করি নাই। তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তাদেরকে কি করব জানেননি? আল্লাহ তাআলা বলতেছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক রব্বুল আলামিন এইবার তাদেরকে জানিয়ে দিচ্ছেন, আমি তাদের মুখে মোহর লাগিয়ে দিব, কথা বলা বন্ধ হয়ে যাবে, আর হাসরের ময়দানে তাদের শরীর থেকে, তাদের 3.5 হাত বডির মধ্য থেকে আমি 8টি সাক্ষী দাঁড় করাইয়া দিব। কয়টি সাক্ষী বলেন তো? 8টি সাক্ষী আল্লাহ পাক রব্বুল আলামিন দাঁড় করাইয়া দিবেন।
এই আটটি সাক্ষী কোন কোন সাক্ষী? মানুষ যদি মনে করে আমি অন্ধকার ঘরের মধ্যে গুনাহ করি, দুনিয়ার কেউ দেখে না, এখানে আল্লাহ তাআলাও দেখে না, এমন কেউ মনে করতেই পারে। কিন্তু বিশ্বাস করেন, পৃথিবীর কেউ না দেখলেও হাসরের ময়দানে আমার বিরুদ্ধে আমার অঙ্গ প্রত্যঙ্গের আট আটটি সাক্ষীকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বিরুদ্ধে হাসরের ময়দানে দাঁড় করাইয়া দিবেন। কয়টি সাক্ষী কথা বলেন? একটু আগে আসেন তো, আগে আসলে কথা বলতে ভালো লাগবে, একটু আগে আসেন। জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ। আগে আসেন বাইরে, একটু আগে আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে প্রত্যেকটি মানুষের বিরুদ্ধে আট আটটি সাক্ষী দাঁড় করিয়ে দিবেন। এক নম্বর সাক্ষী আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, এক নাম্বার সাক্ষী হচ্ছে মানুষ পৃথিবীর যেই জায়গায় দাঁড়িয়ে, যেই জায়গায় বসে, যেই জায়গায় শুয়ে শুয়ে গুনাহ করেছে, যেই জায়গায় বসে বসে মদ পান করেছে, জুয়ার আসরে বসেছে, যেই জায়গায় শুয়ে শুয়ে জেনা করেছে, সেই দিন জমিনকে বলা হবে, আর জমিন তাদের বিরুদ্ধে সাক্ষী দিতে থাকবে। নাউজুবিল্লাহ। তাহলে এক নম্বর সাক্ষী কি? জমিন। এক নম্বর সাক্ষী কি? জমিন, মনে রাখতে হবে। দ্বিতীয় নম্বর সাক্ষীর কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সেই দিন হাতের জবান আল্লাহ তাআলা খুলে দিবেন, মুখের জবানকে আল্লাহ তাআলা বন্ধ করে দিবেন, হাতের জবান এবং পায়ের জবান আল্লাহ তাআলা খুলে দিবেন। সেই দিন হাত বলবে, আল্লাহ তাআলা, এই যে আমি হাত, এই হাত দ্বারা অন্যায়ভাবে মানুষকে ফাঁসিতে ঝুলিয়ে দিয়েছেন, অন্যায়ভাবে একে অপরের বিরুদ্ধে কলম চালিয়ে মানুষকে জেল খাটাইয়া দিয়েছেন, অপরের জমি এইরকম কলমের মাধ্যমে মানুষকে দিয়ে দিয়েছেন, এই হাত আমি আজ নিজেই সাক্ষী, এই হাত দ্বারা কখনো সে ভালো কাজ করে নাই। আল্লাহ তাআলা সেই দিন মানুষের অঙ্গ প্রত্যঙ্গের মধ্য থেকে হাতকেও সাক্ষী হিসাবে দাঁড় করিয়ে দিবেন। শুধু তাই নয়, তৃতীয় নাম্বার সাক্ষী হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পাকে সাক্ষী হিসাবে দাঁড় করিয়ে দিবেন। পা সেই দিন বলবে, আল্লাহ তাআলা, আমি তো হেঁটে হেঁটে সিনেমা দেখার জন্য গিয়েছিলাম, আমি তো হেঁটে হেঁটে জেনা করতে গিয়েছিলাম, আল্লাহ তাআলা, আমাকে কখনো সে ভালো কাজে নেই নাই, এই জন্য আমি আজকে তার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছি। এই যে দেখেন এই কাজগুলো সে করেছে, ভালো করে নাই, নাউজুবিল্লাহ। তাহলে এক নম্বর সাক্ষী কি বলেন তো ভাই? জমিন। দ্বিতীয় নম্বর সাক্ষী হাত, তৃতীয় নম্বর সাক্ষী পা। এই দ্বিতীয় তৃতীয় নম্বর সাক্ষীর পর আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন এরপরে তোমাদের জন্য কি সাক্ষী হবে, আল্লাহ তাআলা সেটাও জানিয়ে দিলেন। আল্লাহ তাআলা 4 এবং 5 নম্বর সাক্ষীর কথা আল্লাহ তাআলা বলেন, হাত্তা ইযা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, পরিশেষে যখন তারা জাহান্নামের নিকটে পুষবে, জাহান্নামের নিকটে পোষার পরে তারা এই রকম তাদের শরীরকে জিজ্ঞাসা করবে, কেন তোমরা আমাদের বিরুদ্ধে সাক্ষী দিলা, কেন তোমরা আমাদের বিরুদ্ধে সাক্ষী দিচ্ছ, কারণটা কি? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের শরীরের জবান খুলে দিবে। তখন তারা বলবে, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা ক্বালু আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই ওয়া হুয়া খালাকাকুম আউওয়ালা মাররাতিন ওয়া ইলাইহি তুরজাউন। যখন তারা বলবে ব্যাপার কি, আজকে তোমরা আমাদের বিরুদ্ধে কেন সাক্ষী দিচ্ছ, সেই দিন তার গায়ের চামড়া এবং হাড় ডেকে ডেকে বলবে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কথা বলার শক্তি দিয়েছিল, আজ আল্লাহ সেই আল্লাহ তাআলা আমাদের জবান খুলে দিয়েছে তোমাদের বিরুদ্ধে আজকে সাক্ষী দেওয়ার জন্য। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা এই তিনটা সাক্ষী দাঁড় করানোর পরে চতুর্থ সাক্ষীকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কান হিসাবে, কান বলবে, আল্লাহ তাআলা কান সাক্ষী হিসাবে দাঁড় করাবেন। 4 নাম্বার সাক্ষী হচ্ছে কান, এই কানকে দাঁড় করে দিবেন আর কান তার বিরুদ্ধে সাক্ষী দিবে। চোখকে আল্লাহ তাআলা তাদের বিরুদ্ধে সাক্ষী হিসাবে দাঁড় করে দিবেন, এমনকি চোখ তাদের বিরুদ্ধে সাক্ষী দেওয়া শুরু করবে। শুধু কান আর চোখ নয়, মানুষের গায়ের যে চামড়া আছে এই